এখন আর ওই চট করে আসার গল্প না শুনে তওবা করো, নিজেদের ভুল সংশোধন করো। আমি স্পষ্ট বলি, জেলখানায় আমি দেখেছি আবরার ফাহাদ নামক কি সুন্দর একটা ছেলে, তাকে রাতভর নির্যাতন করে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। আমাকে জেলখানায় কারাগারে নির্জন বাসে রাখা হতো, একটা ব্লক আমার জন্য সবসময় ফাঁকা রাখা হতো, কোনো লোক যেতে পারতো না, তালা মারা থাকতো। আশপাশেও দেওয়া হতো আওয়ামী লীগের বিশ্বস্ত লোকদেরকে, কেসিনো মামলা আসামি, ছাত্রলীগের আসামি, সেই সুবাদে বুয়েটের ওই ছাত্রদেরকে আমার বিল্ডিং এ দেওয়া হলো। আমি চারতলায়, ওরা হলো দোতলায়। ওরা যেহেতু ছাত্রলীগের নেতা, কাজেই সব জায়গায় যেতে পারে, আমার কাছেও গেল। আমি তাদেরকে বুঝালাম, আলহামদুলিল্লাহ তারা নুরানি কায়দা থেকে পড়া শুরু করলো, কোরআন পড়া শুরু করলো। একজন দুজন নয়, প্রায় পাঁচজন সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে গেছে। বাকিরা পুরো হাফেজ করতে না পারলেও সবাই কোরআন শিখেছে। আমি ওদেরকে বললাম, দেখো তোমাদের দোষ নয়, এই নেত্রী এই দেশে এসেছিল তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, সেজন্য দেশের মুসলিমদের সন্তানদেরকে খুনি বানিয়েছে, ধর্ষক বানিয়েছে, চোর ডাকাত বানিয়েছে, ছিনতাইকারী বানিয়েছে। এখন তোমরা সত্যিকার বুঝেছ, তওবা করো, আল্লাহর দরবার খোলা আছে। বাজ আ বাজ আ হারাচে আস্তে বাজ আ গর কাফির গবরো বল বুত পরস্তি বাজ আ, ফিরে আসো ফিরে আসো, আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা? তবে ক্ষমা করব কাদেরকে? যেই সকল পুলিশ বাহিনী অথবা ছাত্রলীগ নামক সন্ত্রাসীরা আমাদের ছোট ছোট ভাইদের বুকে গুলি চালিয়েছে, নির্মম হত্যা করেছে, তাদের জন্য কখনো ক্ষমা হতে পারে না। বাংলার জনগণ তাদের বিচার না করা পর্যন্ত তাদের রাজনীতি করতে দিতে পারে না। আমি ছাত্র জনতাকে বলবো, তাওহীদি জনতাকে বলবো, যারা তোমরা সংগ্রাম করেছ, বিজয় ছিনিয়ে এনেছ, সেই স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছ, তোমাদের কাজ এখনো শেষ হয় নাই। আব্রাহাকে ধ্বংস করেছিল যেই আবাবিল পাখি, মক্কায় গিয়ে দেখো খানার উপরে, খানায় কাবার উপরে অন্য কোনো পাখি উঠতে পারে না, ওই পাখিরাই উড়ে। তারা এখনো জানান দিচ্ছে, আমরা আব্রাহাকে ধ্বংস করেছি, এখনো আমরা সজাগ আছি। যদি আবার কোন আব্রাহাকে ভাঙতে আসে, আমরা তাকে ধ্বংস করার জন্য রাত দিন পাহারা দিচ্ছি।
বাংলাদেশের তাওহীদি জনতাকে বলবো, ছাত্র জনতাকে বলবো, আমি জেলখানায় বসে যখন দেখেছিলাম চতুর্দিক থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে ঝাঁকে ঝাঁকে ছাত্রদের মিছিল বের হচ্ছে, কে বলে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, তখন চিন্তা করলাম যেই শাহবাগে এদেশের আলেম ওলামাদের নাম নিয়ে নিয়ে বলা হয়েছে তুই রাজাকার, তুই রাজাকার, আজকে সেই ছাত্রদের মুখ থেকে বের হচ্ছে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার। এরপরে যখন শুনলাম তাদের স্লোগানের ভাষা, বুকের ভিতর অনেক ঝড়, স্বৈরাচার গুলিকর, তখনই বুঝেছিলাম এই জনস্রোতকে ঠেকাবার শক্তি হাসিনা দুর্গা আছে বাপেরও নাই, দিল্লিরও ক্ষমতা নাই এই জনস্রোতকে ঠেকাবার। আবু সাইদ বুক পেতে দিল, একটা শহীদ, একটা বুলেট গোটা চিত্রকে পাল্টে দিল। যুগে যুগে এটাই হয়েছে, যখন ময়দানে তোমরা অবতীর্ণ হবে, যদি আল্লাহর রাস্তায় জীবন দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ঐক্যবদ্ধ আন্দোলনকে দুনিয়ার কোন শক্তি মোকাবেলা করতে পারবে না। ভারতের হাতে যত অস্ত্র থাকুক না কেন, পারমাণবিক বোমা থাকুক না কেন, সব নিষ্ক্রিয় করে দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দিতে পারেন। মনে রাখতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম একা দাঁড়িয়ে আছেন, আর গোটা নমরুদের তাগুতি শক্তি মূর্তি পূজকরা দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন নিক্ষেপ করা হচ্ছে। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন তোমার ইব্রাহিমকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলেন, আমার কিছু নিয়ম আছে, আমি বান্দার ক্ষমতা চেষ্টা দেখতে চাই। ঘরে বসে বসে দোয়া করলে চলবে না, বসে থাকলে হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কি করে দেখি শেষ পর্যন্ত টিকে থাকে না আপোষ করে। অনেকেই মার খেয়েছে গল্প করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকে নাই। আমি তোমাদের বলবো, যারা শেষ পর্যন্ত টিকে থাকে নাই, দালালি করেছে, তাদেরকেও বিশ্বাস করতে যাওয়া হবে না, তাদেরকেও সতর্কতার সাথে দেখতে হবে। তারা যতই গল্প করুক, তারা শেষ পর্যন্ত টিকে নাই। আর যারা শেষ পর্যন্ত টিকে না থাকে, তারা আল্লাহর দরবারে বাতিল বলে গণ্য হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হচ্ছে আগুনে। ফেরেশতারা পর্যন্ত ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন তোমার ইব্রাহিমকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহ বলেন, আমার নিয়ম হলো বান্দার ক্ষমতা যেইখানে শেষ হয়ে যায়, ওখান থেকে আমি আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, ইব্রাহিমের ক্ষমতা শেষ হয়ে গেছে, আর তার কোনো ক্ষমতা নেই। এইবারে আল্লাহ বলে, ইব্রাহিম তুমি তোমার শেষ পর্যন্ত লড়াই করেছো, এবারে আমার সাহায্য শুরু হয়ে গেল। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিমের প্রতি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের কষ্ট দিবে না, ইব্রাহিমের জন্য একটা পশম পর্যন্ত না করে সাবধান থাকবে। কে ঠান্ডা করে দিলেন? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহ ভারতের সমস্ত অস্ত্র গুদামকে ঠান্ডা করে দিয়ে, ধ্বংস করে দিয়ে দিল্লি পর্যন্ত বিজয় করার ক্ষমতা দিতে পারেন কিনা? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে? লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা ইন শি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা ইন শি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা ফাআমিন বিরাসূলিন তাজিদুল কুরবা কামালা। আল্লাহ জীবিত আছেন, আল্লাহ বুড়ো হন নাই, দুর্বল হন নাই, আল্লাহ আগে যেমন ছিলেন এখনো তেমন আছে। তবে শর্ত হচ্ছে ইব্রাহিম যেরকম ভাবে তাওহীদের ঈমান নিয়ে, তাওহীদের শক্তি নিয়ে নমরুদের শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তুমিও যদি সেভাবে দাঁড়াতে পারো, আজ ভি যুগ করে ইব্রাহিম কা ঈমান पैदा, আগ কর সকতি হ্যায় আন্দাজ গুলিস্তা पैदा। ইব্রাহিমের মতো তাওহীদ নিয়ে সব নমরুদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারো, যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করেছেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন। মুসা আলাইহিস সালাম একদিকে ফেরাউনের বাহিনী পিছনে ধাওয়া করছে, সামনে নদী, পালাবার জায়গা নেই। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার ক্ষমতা ছিল বনি ইসরাইলকে এই পর্যন্ত নিয়ে আসার, তা করেছো, এখন তোমার ক্ষমতা শেষ। তোমার ক্ষমতা যেখানে শেষ হয় আমার সাহায্য সেখান থেকে শুরু হয়। এবারে তোমার হাতের লাঠি ছেড়ে দাও, নদীতে মারো, পানি দুভাগ হয়ে দাঁড়িয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে। মুসার বাহিনী পার হয়ে চলে গেছে, ফেরাউন নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বললেন, এখনো দাঁড়িয়ে আছো, দুপাশ থেকে চাপা দিয়ে ফেরাউনকে জন্মতে বিদায় করে দে। পানি হুকুম শুনে কার? আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের বাহিনীকে নদীতে চুবিয়ে মেরেছেন, সে আল্লাহ আগের মতো শক্তি নিয়ে জীবিত আছেন কিনা?
ভারতের সমস্ত শক্তিকে বুড়িগঙ্গায় চুবিয়ে ধ্বংস করতে পারেন কিনা? শর্ত একটাই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কোই, মিসলে কালিম হো আগার मार का अज़मा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। মুসার মতো যদি তাওহীদ নিয়ে ঈমানের শক্তি নিয়ে মাঠে নামতে পারো, যে আল্লাহ মুসাকে বলেছিল মুসা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা, ভয় নাই তুমি হবে বিজয়ী, ওয়ালা তাহিনু, সে আল্লাহ তোমাকে এখনো জানাচ্ছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে, ইন কুনতুম মুমিনিন। শর্ত হচ্ছে তোমাদের কি হতে হবে?
মুমিন হতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার থাকতে হবে।
ঠিক।
তোমাদের ওই জায়গায় ঠিক নাই। একজন লোক রাস্তায় একটা মেয়ে লোক পাইছে, মেয়ে লোক দেখতে সুন্দরী, পছন্দ হয়েছে, ধরে নিয়ে আসছে, এনে ঘরে এনে তারে উজু করাইলো, গোসল করাইলো, বোরকা পরাইলো, জায়নামাজ দাঁড় করাইলো, নামাজ পড়ায়, রোজা রাখায়, হজ করায়, যাকাত দেওয়ায়, সব করে, কোরআন পড়ায়, তাহাজ্জুদ পড়ে। শোনেন নাই? তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়া ছাড়া কাজ শুরুই করে না। এই লোক কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, মাগার বিয়া করে নাই। কি করে নাই?
বিয়া করে নাই।
বিয়ে করা ছাড়া এই শরিয়া মেনে ঘর সংসার করার অর্থ আছে? পরিষ্কার মনে রাখতে হবে, আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়ে কোরআনের কণ্ঠগুলো স্তব্ধ করে দিয়ে, তাফসীর মাহফিল বন্ধ করে দিয়ে, মসজিদের খতিবের মাইক ছিনিয়ে নিয়ে তাহাজ্জুদের গল্প করা আর কোরআন পড়ার গল্প করা, এই সমস্ত ভণ্ডামি, প্রতারণা, ধোঁকাবাজি, এগুলো শয়তান হতে পারে, এগুলো মুনাফিক হতে পারে, মুমিন হতে পারে না। আবার এদেরকে কওমি জননী খেতাব দিয়ে বসলো কেউ কেউ, এদেরকে রাবেয়া বসরি বলে ফেললো। ওই যে কি সরকার যেন, কফিল উদ্দিন বেদাতি, কফিল উদ্দিন বেদাতি তো একেবারে জান্নাতের টিকিট দিয়ে দিল। ভয় করা উচিত আল্লাহকে। তওবা করো আলেম যারা তাদের দালালি করেছো। যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণী? ভালো করে শুনে রেখো, রহমানির কথা নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয় ফয়জুল কালাম হিদায়াতুন নওজোয়াতে, ওটার মধ্যে কবিতাটা আছে, ওয়াহাল আফসাদাদ-দীনা ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর লোকেরা? কয় শ্রেণীর লোকেরা?
এক হচ্ছে শাসক গোষ্ঠী, আর এক হচ্ছে ওই শাসকদের পাঁচ চাটা গোলাম একদল যাজক। শাসক আর যাজক, যুগে যুগে এটাই হয়েছে। এই দেশ যখন ইংরেজ দখল করেছিল, ইংরেজরা দেশের দালালদের কাছে, যাজকদের কাছে আর হিন্দু পণ্ডিতদের কাছে রিপোর্ট চেয়েছিল, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের হুকুমাত কিভাবে স্থায়ী হতে পারে। ইংরেজরা তখন এদের রিপোর্ট দিয়েছিল, এই ভারতবর্ষে তোমাদের শত্রু, একমাত্র শত্রু হচ্ছে মুসলিম জাতি। মুসলিম জাতি যতদিন পর্যন্ত শক্তিশালী থাকবে ততক্ষণ পর্যন্ত ভারতে তোমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে না। এরপরে আপনারা জানেন, ভারতবর্ষে ইংরেজরা ওলামায়ে কেরামদের হত্যা করার চক্রান্ত করেছিল। ওলামায়ে কেরামদেরকে দিল্লির চাঁদনি চক থেকে খবর পর্যন্ত ট্রাঙ্ক রোডের সেই বিশ্ব রোডের দুই পাশে বিশাল বিশাল গাছ। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, ওই বিশাল রাস্তার দুই পাশে এমন কোন গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে হত্যা করা হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে নির্বাসনে দেওয়া হলো, আন্দামান দ্বীপে পাঠানো হলো, মাদ্রাসাগুলোকে জ্বলিয়ে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হলো, লক্ষ লক্ষ কোরআনে কারিম একাত্র করে আগুনে পুড়িয়ে দেওয়া হলো। এরপরে পর্যন্তই নয়, এই ভারতবর্ষে মসজিদ মাদ্রাসার নামে হাজার হাজার একর সম্পত্তি ছিল, জমি ছিল, অক্ষ সম্পত্তি, সব অক্ষ সম্পত্তি বাতিল করে দিয়ে হিন্দু দাদাদেরকে জমিদারি দিয়ে দেওয়া হয়। আজকে দেখেন হিন্দুদের নামে অনেক স্কুল কলেজ, এগুলো ওদের বাপদাদার জায়গা নয়। মুসলিমদের মসজিদ মাদ্রাসার অক্ষ সম্পত্তির বাজেয়াপ্ত করে হিন্দুদেরকে জমিদারি দিয়েছিল, সেখান থেকে এই কাজগুলো করেছে। এরপরেও যখন ইংরেজরা দেখলো ওদের বিরুদ্ধে আন্দোলন দাবানলের মতো আরো ছড়িয়ে পড়ছে, তখন তারা আবার পরামর্শে বসলো। দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেম ওলামাদের হত্যা করেছি, জেলে ঢুকিয়েছি, ফাঁসি দিয়েছি, মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদ বন্ধ করেছি, ইংরেজ বিরোধী আন্দোলন কেন এখনো দাবানলের মতো জ্বলে উঠছে? ইংরেজরা বলল, তোমরা যে কোরআন পুড়িয়েছ ওটা কাগজের কোরআন, তোমরা যে মাদ্রাসা পুড়িয়েছো ইট আর কাঠের মাদ্রাসা পুড়িয়েছো, মসজিদ বন্ধ করেছো, ইট আর কাঠের মসজিদ বন্ধ করেছো, কিন্তু জেনে রাখো, ওই যে মক্তবের ছোট ছোট বাচ্চারা আছে হাফিজি মাদ্রাসায় পড়ছে, ওদের প্রত্যেকের বুকের ভিতরে 30 পারা কোরআন সম্পূর্ণ অক্ষত রয়েছে। এইবারে তারা চিন্তা করলো, তাহলে আর আলেম মেরে লাভ নেই, এইবারে তারা দালাল তৈরি করতে লাগলো। এবারে মুসলিমদের হত্যা না করে ইসলামকে হত্যা করার চক্রান্ত করলো। শেখ হাসিনা তাই করেছিল, ভালো করে বুঝুন। ওই যে শিক্ষা সিলেবাসের ভিতরে বানর তত্ত্ব ঢুকিয়েছে কেন জানেন? ইংরেজরা এই কাজটাই করেছিল। ইংরেজরা তখন একজন নবী বা দাবিদার লোককে তৈরি করলো, গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি সর্বপ্রথম যে বিষয়ে কিতাব লেখে তা হচ্ছে মুসলিমদের জেহাদের বিরুদ্ধে কিতাব লেখে। কারণ ইংরেজরা ভয় পেত জেহাদকে, ভয় পেত জেহাদি আলেমদেরকে। আপনারা জানেন দেওবন্দ মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গঙ্গুহি, এরা ইংরেজ বিরুদ্ধে যুদ্ধ করে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন। থানা ভবন ছিল তাদের রাজধানী। কাসেম নানুতবি ছিলেন প্রধান সেনাপতি, রশিদ আহমদ গঙ্গোহী ছিলেন প্রধান বিচারপতি, আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ছিলেন আমিরুল মুমিনিন। কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেখানে হাফেজ জামিন শহীদকে হত্যা করে দেওয়া হয়, সৈয়দ আহমদ বেরলভীকে হত্যা করে দেওয়া হয়। আর ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গোপনে মক্কায় হিজরত করেন, বাকিরা পালিয়ে গেলেন। এরপরে যখন ইংরেজরা সাধারণ ক্ষমা ঘোষণা করলো, তারপরে আবার তারা ফিরে এসে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করে। তাদের উদ্দেশ্য ছিল এই দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে ছাত্র তৈরি হবে, লিডার তৈরি হবে, যারা ভারতবর্ষ থেকে একদিন আবার ইংরেজদেরকে তাড়াবে। পরবর্তীতে সেটাই হয়েছিল। আপনারা জানেন খেলাফত আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, এইগুলো করেছিল সেই দেওবন্দের সন্তানরা। মাওলানা হোসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাই ইংরেজ বিরোধী আন্দোলন একজন সিপাহ সালার, ইংরেজদের বিরুদ্ধে সমাবেশ ডেকেছেন দিল্লিতে। ইংরেজ সরকার সেখানে কারফিউ জারি করলো, গুলি করো, দেখা মাত্র গুলি করো। আমি বাংলাদেশের সেই কতগুলো সেনাবাহিনী সেনা অফিসার যারা অবসরপ্রাপ্ত ছিল, সেদিন কারফিউ ভঙ্গ করে তারাই সর্বপ্রথম মাঠে নেমেছিল। তাদের দেখা দেখি নিচের দিকের সেনা কমান্ডার এবং সৈনিকরা বলেছিল, আমরা আমাদের ভাইদের বুকে গুলি করব না।
হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের কারফিউ ভেঙে ময়দানে চলে আসলেন। চতুর্দিকে রাইফেল নিয়ে দাঁড়ানো ছিল। তিনি বক্তব্য শুরু করলেন এভাবে, আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে মাদানীকে দেখা মাত্র গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বোতাম খুলে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে এমন ধিক্কার পড়লো, ওদের হাত থেকে ভয়ে রাইফেল গুলো পর্যন্ত পড়ে গিয়েছিল। দীর্ঘ 2 ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। সে ঐতিহাসিক ভাষণের সূচনা ছিল এইভাবে, সাগামির গরবাজির মোশেরা দেবা কুনান ইচনি আরকান দৌলত মুলকে রাবিরা কুনান। ও দুনিয়ার মানুষ শুনে রেখো, যেই সংসদের প্রধানমন্ত্রী হচ্ছে কুকুর, প্রধানমন্ত্রী কি? আর ক্যাবিনেট মন্ত্রীরা হচ্ছে বিড়াল, সাধারণ এমপিরা হচ্ছে ইঁদুর। আমার কবিতা না, ওনার কবিতা। সাগামির ও সাগ মানি কুকুর, আমির মানি বাদশাহ প্রধানমন্ত্রী। সাগামির ও গোরবাজির ও, গোরবা মানি হলো বিড়াল, মোশেরা দেবা কুনাল, মোষ মানি হলো ফার্সিতে ইঁদুর। এচনে আরকানে দৌলত মুলকে রাবিরা কুনান, যেই সংসদে কুকুর হলো প্রধানমন্ত্রী আর বিড়াল হলো ক্যাবিনেট মন্ত্রী আর এমপিরা হলো ইঁদুর, এই সংসদ দিয়ে দেশে শান্তি আসতে পারে না, এই সংসদ দিয়ে কোনো শৃঙ্খলা ঠিক থাকতে পারে না, এই সংসদ দিয়ে ধর্ষক তৈরি হয়, এই সংসদ দিয়ে লুটেরা তৈরি হয়, এই সংসদ দিয়ে 1 লাখ 2 লাখ নয়, গোটা জাতিকে ভিখারি বানিয়ে 18 লক্ষ কোটি টাকা নিয়ে এদেশের মানুষকে ঋণগ্রস্ত করে ফকির বানিয়ে সব টাকা পয়সা নিয়ে স্বামীর বাড়িকে আশ্রয় নিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ভারতের দালালেরা। নারায়ে তাকবীর।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এখন আর কওমি আলিয়া বিভিন্ন দলের বিভেদ ভুলে গিয়ে ইংরেজদের বিরুদ্ধে যেভাবে সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছিল, ও আমার ভাইয়েরা, যদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চাও, যদি ইসলামের দিনকে নিয়ে বেঁচে থাকতে চাও, এখনো সময় আছে সমস্ত বিভেদ এবং দলাদলি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে নব্য ইংরেজ বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হও, নতুবা তোমাদেরকে দিল্লি থেকে ওই যে চট করে ঢুকে পড়বে নাস্তিক মোরতাদরা, তোমাদেরকে কুকুরের মতো টেনে টেনে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে।
আজকে ইসকনের এত বড় সাহস কোত্থেকে এলো? মনে রাখতে হবে, আল্লাহর পথে জীবন যদি দিতে ভুলে যাও, আমি শুরুতে বলেছি আল্লাহর নবী বলেছেন তোমাদের ধ্বংস অনিবার্য। আমি একটা গল্প করে শেষ করব। ফোজাইল ইবনে আয়াজ নামে একজন জগৎ বিখ্যাত পীর ও বুজুর্গ ছিল। আর ওই সময় একজন বড় আলেম ছিলেন মুহাদ্দিস মুফতি আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি। ফোজাইল ইবনে আয়াজ মক্কায় থাকেন, জমজমের পানি পান করেন, এরকম ভাবে বাইতুল্লাহ তওয়াফ করেন, হাজরে আসওয়াদ চুমু খান, মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়েন। সবচেয়ে বড় কথা, আল্লাহর নবী যেই জমিনে ছোটবেলায় বড় হয়েছেন, হাঁটাহাঁটি করেছেন, সেই জমিনে থাকছে। এক রাকাতে লক্ষ রাকাতে সওয়াব পাচ্ছে। ছাত্ররা বলল ফোজাইল ইবনে আব্দুল্লাহ বিন মুবারককে যে আপনিও তো ইচ্ছে করলে ওই মক্কায় গিয়ে থাকতে পারেন, এত কষ্ট কেন করছেন যুদ্ধের ময়দানে? ইতিহাস পড়ুন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেই যুদ্ধের ময়দান থেকে ফোজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে একটা পত্র লিখেছিলেন। এই পত্রটা বলেই আমি শেষ করবো, উঠা বসা করবেন না। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ও মক্কা মদিনার আবেদ, ফোজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আবিদাল হারামাইন, ওহে মক্কা মদিনার আবেদ, তুমি মক্কা ইবাদত করছো, এক রাকাতে লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছ, জমজমের পানি খাচ্ছ, বাইতুল্লাহ তওয়াফ করছো, হাজরে আসওয়াদ চুমু দিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু জেনে রাখো, লাউ আবসারতানা, তুমি যদি আমাদের ইবাদত দেখতে, আমাদের ইবাদতের তুলনায় লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালাবু, তোমার ইবাদতগুলো আমাদের ইবাদতের তুলনায় খেলনা ছলনা ছাড়া আর কিছুই না। কেন? সামনের কবিতা, মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। ও মক্কা মদিনার আবেদ, মক্কায় বসে ইবাদত করছো, তোমার ইবাদত করতে করতে যখন জজবা চলে আসে, তোমার চোখের পানি দিয়ে তোমার গ্রীবা ভিজে যায়। ভালো কথা, চোখের পানির মূল্য আছে, আমি তুচ্ছ করছি না, কিন্তু জেনে রাখো, আমাদের যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে জজবা চলে আসে, আমাদের চোখের পানি দিয়ে নয়, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমরা আমাদের দেহকে রক্তাক্ত করে ভিজিয়ে ফেলি।
ওদের যুদ্ধ চলছে। এক তরুণ যুবক আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ আমার বাহু, এ আমার শক্তি, আমার তারুণ্য, আমার এই সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর পথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর নবী বললেন জান্নাত। যুবক কয়েকটা খেজুর বের করলো, দুই তিনটা খেয়ে জোরে ছুরি বারবার বলল, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। তলোয়ার নিয়ে যুদ্ধের মাঝে ঝাঁপিয়ে পড়লো, কাফেরদেরকে কেটে কেটে স্তূপ করে দিচ্ছে, কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেছে। কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ যেমন ঢুকে যায়, যুবক সেরকম ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, যুবক ফিরে আসো, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেছো। যুবক তাকালো, ঠোঁটে মুস্কি হাসি, চেহারায় রক্ত, আর বলছে, ও আমার সাথী ভাইয়েরা, তোমাদেরকে বিদায় সালাম জানাচ্ছি। আমি ওদের প্রান্ত থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুই, তোমাদের যখন ইবাদত করতে করতে জজবা চলে আসে, চোখের পানি দিয়ে তুমি গাল ভিজিয়ে ফেলো। আর আমাদের অবস্থা হলো, আমাদের যখন যুদ্ধের ময়দানে জজবা চলে আসে, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের দেহটাকে ভিজিয়ে ফেলি। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, তুমি পাতলা ফিনফিনে সাদা কাপড় পরে আতর গোলাপ মাখিয়ে তারপরে বসো। ভালো কথা, আতর আমার নবী লাগিয়েছেন, আমি তুচ্ছ করছি না, কিন্তু জেনে রাখো, তুমি যত বড় সুগন্ধি লাগাও না কেন জান্নাতের গ্যারান্টি নেই। আর আমাদের আতর গোলাপ কি জানো? আমাদের আতর গোলাপ হচ্ছে রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের আঘাতে পাথরের সঙ্গে লেগে আগুন বের হয়ে যায়, সেই অগ্নিস্ফুলিঙ্গ এবং ধুলাবালুই হচ্ছে আমাদের আতর আর গোলাপ। আওয়ামান কানা ইউতিবু খাইলাহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতআবু। তোমাদের মধ্যে আমার পার্থক্য হচ্ছে এই, তোমাদের ঘোড়াগুলো, তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ, আল্লাহর ওলি, পীর বুজুর্গ, মুর্শিদ, তোমার হাদিয়া তোহফা তোমার ঘোড়াগুলো টানতে টানতে ক্লান্ত হয়ে যায়। আর আমাদের অবস্থা জানো, আমাদের ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়।
তুমি যখন মরে যাবে, তোমার জানাজায় হাজার হাজার মুরিদ হবে, লক্ষ লক্ষ মুসল্লি আসবে, কিন্তু জেনে রাখো, আমার জানাজায় কোনো লোক আসতে সাহস করবে না, আমার তো জানাজাই হতে দিবে না। দেখেন নাই, একজন লোক জেলখানায় মারা গেল, তার জানাজাটা ঢাকা হবে দিতেছে, কারণ জানে জীবিত সাইদের চেয়ে মরা সাইদি লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে যদি ঢাকায় তার জানাজা হয়, হাসিনার তক্তা উল্টে গিয়ে সেদিন বাংলার জমিনে তাওহীদের রাজ কায়েম হয়ে যেত। জেলখানায় গিয়ে কি কেউ দুর্বল হয়েছে না শক্তি বেড়েছে? বয়স বেড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আলহামদুলিল্লাহ ইমানের শক্তি দুর্বল হয় নাই। ডক্টর আফিয়া সিদ্দিকাকে আপনারা জানেন, গুয়ান্তানামো বে কারাগারে তাকে নির্যাতন করা হয়েছে। যেই মহিলা হাফেজে কোরআন, 18টা ডক্টরেট ডিগ্রি আছে, নিস্তেজ হয়ে গেছে নির্যাতনে। যখন তাকে আদালত উঠানো হচ্ছিল, চোখ খোলার মতো শক্তি গায়ে ছিল না। বিশ্ব দেখেছে হুইল চেয়ারে বসা, কিন্তু হেজাব দাও, হেজাব দাও।
সুবহানাল্লাহ।
আমেরিকার গোয়েন্দারা রিসার্চ করেছে, বলেছে আমরা নির্যাতন করে করে তার দেহকে নিস্তেজ করতে পেরেছি, কিন্তু তার ঈমানকে চুল পরিমাণ দমাতে পারি নাই। মনে রাখবে, জালিম সরকার আমাদেরকে অত্যাচার করেছে, মাসকে মাস বেড়ি পড়ে রেখে।